আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমেরিকা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ, তার অর্থনীতি অনেক শক্তিশালী। এখন কয়দিন যাবৎ গুঞ্জন ছিল যে ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট নতুন শুল্ক আরোপ করবেন। এখন সবাই উৎকণ্ঠিত ছিল বিভিন্ন দেশ যে কার উপর কত পার্সেন্ট পড়ে এবং তার অর্থনীতিতে ধস নামে কিনা। এখন গতকাল বুধবার রাতে তিনি সেই শুল্ক ঘোষণা করেছেন যে কার উপর, কোন দেশের উপর কত পার্সেন্ট। এখন দেখা গেল সেই ঘোষণায় বাংলাদেশের উপর থার্টি সেভেন পার্সেন্ট, সাতত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছেন তিনি, এবং এর আগে ছিল পনেরো পার্সেন্ট। এখন বাংলাদেশের উপর শুল্ক পড়লে, এই যে বাড়িয়ে দেওয়া সাতত্রিশ পার্সেন্ট হয়ে গেল, এতে বাংলাদেশ ঝুঁকির মধ্যে পড়ল কিনা। এখন বাংলাদেশে বাংলাদেশ কিন্তু প্রচুর রপ্তানি করে ভারতে, ভারত বাংলাদেশের বড় আমদানিকারক, এবং এটা আগে ছিল বিশেষ করে পোশাক শিল্প। তো পোশাক শিল্প রপ্তানি হয় বাংলাদেশ থেকে seven point three four billion, বড় বাজার বাংলাদেশে। এখন এই শুল্ক আরোপের ফলে বাংলাদেশের গার্মেন্টস বন্ধ হয়ে যাবে কিনা, কি পরিস্থিতি দাঁড়াবে, কতটুকু ক্ষতি হবে, এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এখন তিনি কি রকম শুল্ক আরোপ করেছেন? তিনি সাধারণত দেখা গেছে যে যে দেশে যত শুল্ক আরোপ করেছে আমেরিকার উপর, তিনি তার অর্ধেক করেছেন। সেটা কি রকম? যেমন বাংলাদেশ আমেরিকা থেকে শুল্ক মানে কোনো দ্রব্য আমদানি করলে সেই আমেরিকা শুল্ক শুল্কের আমেরিকার দ্রব্যের উপর চুয়াত্তর পার্সেন্ট শুল্ক বাংলাদেশ গভর্নমেন্ট আরোপ করত। তো তিনি তার অর্ধেক মানে সাতত্রিশ করেছেন, মানে এটা ছিল আগে পনেরো। তিনি মানে একটু ভারসাম্য আনার চেষ্টা করছেন, আমেরিকার ইকোনমিকে আরো স্ট্রং করার চেষ্টা করছেন। তিনি বলছেন এটা আনফেয়ার, তোমরা বেশি ট্যাক্স দিবা আমি কম দিব, এটা হবে কেন? এখন শুধু এটা বাংলাদেশের উপর করেন নাই তিনি, চীনের উপর থার্টি ফোর পার্সেন্ট চৌত্রিশ শতাংশ, ভারতের উপর ছাব্বিশ শতাংশ, পাকিস্তানের উপর উনত্রিশ শতাংশ, ইউরোপিয়ান ইউনিয়নের উপর বিশ মানে বিশ শতাংশ, ভিয়েতনামের উপর ছিচল্লিশ শতাংশ, শ্রীলঙ্কার উপর চৌচল্লিশ শতাংশ, যুক্তরাজ্যের উপর দশ শতাংশ, তুরস্কের উপর দশ শতাংশ, মায়ানমার চৌচল্লিশ শতাংশ, আর লাওস হচ্ছে আটচল্লিশ শতাংশ। এখন তিনি সর্বনিম্ন শুল্ক ধার্য করেছেন দশ শতাংশ। এখন প্রশ্ন হচ্ছে, এই যে অতিরিক্ত শুল্ক আরোপ করলেন, তাতে বাংলাদেশের গার্মেন্টস শিল্প ক্ষতি কতটুকু হবে, বন্ধ হয়ে যায় কিনা, নাকি ক্ষতি হবে না? এখন এটার উত্তর হচ্ছে বাংলাদেশ গার্মেন্টস শিল্প বন্ধ হবে না, তবে ক্ষতির সম্মুখীন হবে। এখন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভিয়েতনাম, লাওস, শ্রীলঙ্কারা, কারণ তাদের উপর শুল্ক বেশি।
এখন ভারত, তুরস্ক শুল্ক তুলনামূলক কম আমাদের চেয়ে, কিন্তু তারা খুব বেশি বেনিফিট পাবে বলে মনে হয় না। বাংলাদেশ কম ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রি। এটার অন্যতম কারণ হচ্ছে যে বাংলাদেশ যেসব কাপড় রপ্তানি করে এগুলো সস্তা কাপড় বেশি, কম দামি কাপড়। এখন এইটা শুল্ক নির্ধারিত হয় এটা আমদানি মূল্যের উপর, বিক্রয় মূল্যের উপর নয়। ধরেন বাংলাদেশ থেকে একটা কাপড় আমেরিকায় গেল, একটার দাম এক ডলার, তাহলে সেটা শুল্ক হবে কত? থার্টি সেভেন পার্সেন্ট, মানে থার্টি সেভেন সেন্ট, মানে সাতত্রিশ সেন্ট। তাহলে ওইটার দাম পড়বে এক dollar plus thirty seven cent, মানে এক ডলার পয়েন্ট এক ডলার সাতত্রিশ সেন্ট পড়বে এটার দাম। আগে এটার দাম, আগে হয়তো তারা এক ডলার কিনে দুই লাখ দুই ডলার বেচত, এখন তারা হয়তো দুই ডলার পঁয়ত্রিশ সাতত্রিশ সেন্টসে বিক্রি করবে। কিন্তু যারা উচ্চ মূল্যে গার্মেন্টস রপ্তানি করেন তাদের উপর প্রভাব পড়বে বেশি। যেমন টার্কি, তারা উচ্চ মূল্যের কাপড় বেচে, ভারত, তো এরকম যারা তাদের ওই রকম বেশি পড়বে দাম, তাদের শুল্কও বেশি হবে, বাজারে এফেক্ট তাদের হয়তো বেশি হবে, আমাদের কম হবে। এবং নূতন শুল্ক আরোপের পর বাংলাদেশ কিছুটা ক্ষতিগ্রস্ত হবে, তবে অন্যান্য দেশের তুলনায় কম। তবে বাংলাদেশের উচিত যে আমেরিকার পণ্যের উপর যে শুল্ক আছে চুয়াত্তর পার্সেন্ট, সেটাকে কিছু কমিয়ে আনা। যদি কমিয়ে আনে তাহলে ভারত সরি আমেরিকা তারা হয়তো শুল্ক কমাবে, তাতে বাংলাদেশের লাভ হবে। কেন লাভ হবে? কারণ বাংলাদেশ আমেরিকায় রপ্তানি করে বেশি, আমরা আমদানি করি কম, যার ফলে তাদের শুল্কটা কমলে আমাদের লাভ। এবং আমরা মূলত বেশি আমদানি করি চীন এবং ভারত থেকে, আমেরিকা থেকে ততটা নয়। এবং সবাই ট্রাম্পকে খুব গালাগালি করলে তার উপর খুব চটে গেল, আমি মনে করি সে একজন পাগল ছাগল যাই বলেন না কেন, হ্যাঁ, সে তার দেশপ্রেমিকও আছে, সে তার দেশের জন্য। কারণ আপনি বেশি বেশি শুল্ক ধরবেন, সে কম ধরবে, মানে এইটার তো লজিক নাই। এখন ধরেন সে আমরা চুয়াত্তর পার্সেন্ট ধরছি, সে যদি সাতত্রিশ পার্সেন্ট ধরে, আমি তো মনে হয় কম ধরছি, তারও তো উচিত ছিল চুয়াত্তর পার্সেন্ট ধরা, মানে সে বলতো যে এটা ন্যায্য হইতো তাহলে, বরং সে আরো কম ধরতেছে, কিন্তু তাতেও সবাই আসতো বিশ্বগরম। এবং ডোনাল্ড ট্রাম্প বলতেছে যে হ্যাঁ না, আমাদের উপর অবিচার করা করতেছে এই বিশ্ব অনেক দেশ।
যাই হোক, তারপরে এই যে শুল্ক, অতিরিক্ত শুল্ক, অনেকে মনে করতে পারেন আওয়ামী লীগ সরি আমেরিকা অনেক লাভবান হয়ে যাবে, কিন্তু আসলে লাভবান হয় কিনা, কারণ অতিরিক্ত এই শুল্ক আরোপের ফলে তাদের দ্রব্যমূল্যের দাম বাড়বে এবং বাজার অস্থিতিশীল হতে পারে এবং মানুষ হয়তো অসন্তুষ্ট হতে পারে যে আগে কিনতাম দুই ডলার, এখন কেন তিন ডলার হয়ে গেল, এবং এইটা ট্রাম্প পলিসির কারণে হয়েছে, এবং এইসব মিলে একটা বিরূপ প্রতিক্রিয়া হতে পারে। যাই হোক, এটা তো জাস্ট আরোপিত হলো এবং হয়তো অনেক দেশ বিভিন্ন নেগোসিয়েশন করে হয়তো কমাইতে পারে, তারাও কমাইতে পারে, এটা সময় সাপেক্ষ ব্যাপার। তবে এটা অপেক্ষা করা এবং দেখার পালা যে বিশ্ব অর্থনীতি কোন দিকে মন নেয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।